ইডি হানার পর থেকেই বেপাত্তা তৃণমূল নেতা শেখ শাহজাহান। ইতিমধ্যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার জানিয়ে দিয়েছেন, আইন ভঙ্গকারীরা ছাড় পাবে এই রাজ্যে। তারপর থেকেই তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডিকে আক্রমণের অভিযোগে উল্লেখযোগ্য কোনো গ্রেফতারি হয়নি। এদিন উত্তর 24 পরগনার স্বরূপনগর তেতালিয়া বাজারে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের সহায়তা প্রদান অনুষ্ঠানে আসেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তার দাবি, বেপাত্তা তৃণমূল নেতা শাহজাহান শেখের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুলিশ নেবে না। তিনি মনে করেন এই ক্ষেত্রে যা করার তা ইডিই করবে।
আমি আজকে এখানে একটা সরকারি প্রোগ্রাম করতে এসেছি, তো শেখ শাহজাহান আমার কাছে এখানে মাইনে রাখে না, পাওয়া যাচ্ছে না কি করছে, তো আমি কি করব?
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যের কাছে।
আজকে এখানে 132 জনকে আমরা যারা বিকলাঙ্গ আছে তাদেরকে আমরা আজকে এখানে ট্রাইসাইকেল বিভিন্ন ধরনের আমরা ইনস্ট্রুমেন্ট দিলাম, যাতে মানুষ উপকৃত হয়। মানুষ উপকৃত হওয়াটাই মেন জরুরি। শেখ শাহজাহানের খোঁজ আমাদের দরকার নেই, ও যা কীর্তি করেছে তার ফলও পাবে, সেটা সময়ের অপেক্ষা।
দাদা, ওর বিরুদ্ধে লুকআউট জারি করা হয়েছে, রাজ্য পুলিশ এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না।
রাজ্য পুলিশ কিছু পদক্ষেপ নেবে না, ওটা সেন্ট্রাল বাহিনীরই নিতে হবে আগামী।